Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ছোটদের ভালোবাসা জানি, বড়দের প্রণাম জানি। আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে এই কাজ করে আছে গাইস। তো আমি অনেক কিছু, তো আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমি যাব স্নানে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখা হচ্ছে আবার একটু পরে। টাটা।